আজকে ছিল বছরের প্রথম সূর্যগ্রহণ, যদিও আমাদের ভারতবর্ষে অদৃশ্য। তার সাথে ছিল অমাবস্যা। তার মধ্যে আজকে একটা আরও বিশেষ দিন হলো যে আজকে শনিদেব নাকি অন্য রাশিতে প্রবেশ করবে। তো একটা রেমেডি আর কি অনেক জ্যোতিষবিজ্ঞানী আর কি বলেছেন করতে আমাদের জন্য, যে মানে বাড়ির মুখ্য দরজায় আর কি প্রদীপ জ্বালাতে, মানে চারমুখী প্রদীপ জ্বালাতে বলেছে। আর শনিদেবকে মানে প্রার্থনা করতে বলেছে যার যেটা মনস্কামনা আর কি। তো আমরা এই রেমেডিটা আর কি মানে সেরকম আমরা রেমেডি মানি না, তো আজকের দিনে ভাবলাম যে করাই যাক না। তো আমাদের যেহেতু বাড়িতে শরীর খারাপ বাবা মার, তো ভাবলাম এই সেই ইয়েতে আর কি করি। আর আমি যেহেতু এখন বাপের বাড়িতে আছি, তো মা মাকে বললাম প্রদীপ জ্বালাতে আর কি। তো মা প্রদীপ জ্বালালো, তারপর আমরাও একটু প্রার্থনা করলাম শনিদেবের কাছে। আর ও বাড়িতেও আমি বলে রেখেছি প্রদীপ জ্বালানোর জন্য আর কি, আর ঠাকুরকে প্রার্থনা করতে। তো সবাইকে ভালো রেখো ঠাকুর। তো শুভরাত্রি সকলকে।